আমরা কিন্তু জল খুঁজে খুঁজে বেড়াচ্ছি কোথায় বেশি জল আছে। এখানে কিন্তু খুবই অল্প জল আছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল বন্ধু তোমাদের সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক দিতে ভুলো না যেন, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা জানো তো আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠেছি, কারণ সকালে ওঠার কিন্তু অভ্যেস আমার একবারেই নেই। মোটামুটি আমি 5টা কি 5:30টার দিকে কিন্তু এরকমই উঠি। আর আজকে জানো তো বন্ধুরা এক জায়গায় যাবো যেহেতু, আর কিন্তু আজকে অনেক সকালবেলায় ওঠা হয়েছে। এই যে বাসি কাজকর্ম সব কিছু সেরে তারপর কিন্তু দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। স্নানটাও কিন্তু তখন সারা হয়ে গেছে আমার। তো স্নান টান সেরে পুজো পাঠ করে তারপর কিন্তু এই যে রান্নাঘরে সোজা ঢুকে পড়েছি। আর রান্নাঘরে আজকে সকাল সকাল ভাজা হচ্ছে বন্ধুরা লুচি। আর জানো তো এই লুচির যে আটা মাখাটা সেটা কিন্তু আমি রাত্রেবেলায় করে রেখেছিলাম, কারণ আমি জানি আমি এত সকাল সকাল এত সব করে উঠতে পারবো না, তো তার জন্য কিন্তু এটা আমার করে রাখা। রাত্রেবেলায় কিন্তু আমি এই রুটিটাকে মানে আটাটা ওটা মেখে রেখেছিলাম যেন সকালবেলাটা আমার বেশি একটা চাপের না হয়ে দাঁড়ায়। তো আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা লুচি ভাজা কিন্তু আমার হয়ে গেল। লুচির শেপটা কিন্তু সেরকম ঠিকঠাকও ছিল না, কোনোটা ভালো হয়েছিল কোনোটা হয়নি, যেহেতু তাড়াহুড়ো করছি। আর যেহেতু তাড়াহুড়ো করছি অনেকটাই তাড়াহুড়োর মধ্যে আছি আমি, আর মানে কি বলবো, তো যাই হোক, তো লুচিটা ফুলেছে এটাই অনেক। আর এদিকে দেখতে পাচ্ছ প্রেসার কুকারে যে আমি ডাল, তারপর ওই যে আলু কয়েকটা অল্প করে, মানে বেশি পরিমাণ না, অল্প পরিমাণ করে কিন্তু এই যে ডালটা করে নিচ্ছি। হ্যাঁ, তো এই ডাল আর লুচি নিয়ে কিন্তু আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বন্ধুরা। বাড়িতে কিন্তু আর খাওয়া হয়নি ওই লুচি আর ডাল। তো দেখো তোমরা জায়গাটা লোকেশনটা দেখে কিছু বুঝতে পারছো নাকি? হ্যাঁ, তোমাদেরকে বলি বন্ধুরা, তো আজকে মানে কি বলবো, এই ভিডিওটা আমাদের যদিও অনেক দিন আগে দেওয়ার কথা ছিল, দিতেও চেয়েছিলাম, কিন্তু জানো তো বন্ধুরা মানে এতটা মানে লেট হয়ে যায় ভিডিওটা আপলোড দিতে তোমাদের সঙ্গে শেয়ার করব করব, তারপর ভাবছি যে না হে এত লেট হয়ে গেল, এত মানে এসে হলো, তো আর ভিডিওটা আর মনে হয় এসে করবো না, তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো আর একটা মন বলছে না এত কষ্ট করে করে নিয়ে এসেছি তোমাদের জন্য ভিডিওটা, তো দিয়েই দিই। তো তার জন্য কিন্তু বন্ধুরা তোমাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না কিন্তু, কারণ এই ভিডিওটা দিতে সত্যি আমার খুব লেট হয়ে গেছে। আর আমার নিজেরই খুব খারাপ লাগছে যে আমি এতটা লেটে এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর জানো তো বন্ধুরা আজকে কিন্তু আমরা সোজা চলে এসেছি এই যে অষ্টমী স্নানের মেলাতে। আর এই অষ্টমী স্নানের মেলায় কিন্তু আমরা প্রতি বছর আসি, এক বছরও কিন্তু বাদ দিই না, প্রতি বছর প্রতি বছর এই অষ্টমী স্নানের মেলাতে আসা হয়। আর এই এটার পরিবেশটা একটু অন্যরকম বন্ধুরা। তো মেলার পরিবেশটা দেখো, এই যে শুধু বাঁশঝাড়, বিশাল বড় বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশে কিন্তু নদী। আর দেখো এই যে ছোট্ট ছোট্ট পুচকুরা কিন্তু সবাই কিন্তু নদীতে স্নান করছে। আর আমার ছেলে, ওরা বাচ্চারা কিন্তু কেউ আসেনি। আর মানে মিস করছে খুব, মানে আমার ছেলে যদি ওরা যেত মেলায় তাহলে ওরাও খুব এনজয় করতো জিনিসটাকে, যেহেতু জল অল্প ছিল সেরকমটা ভয় ছিল না, মানে অল্প জলের মধ্যেই তো ভালোই বাচ্চারা এনজয় করছিল সবাই যে যার মতো। আর ওদেরকে দেখে সত্যি আমারও ছোটোবেলাটা মনে পড়ে যায়। তো আমিও কিন্তু পুকুরে নামতাম, আমাদের ওইদিকে কিন্তু নদী নেই, পুকুর আছে। তো পুকুরে জলে যখন আমরা নামতাম, এই দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে মনে বড় সড়ো একটা গর্ত ইসে আছে, তো আমার পাটা কিন্তু এখানে কিন্তু পিছলে গেছিলো।
এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে কিন্তু অনেকটাই জল আজকে।
আর দেখো এই যে স্নান করার জন্য আমিও কিন্তু মানে এটা যেহেতু স্নানের মেলা,
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি মেলায় এসে পৌঁছে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম নদীর সেই মাঝখানে দাঁড়িয়ে আছি। এই যে নদীতে কিন্তু অল্প একটু জল রয়েছে, বেশি কিন্তু জল নেই। এই যে হাঁটু খানিক জল, জায়গায় জায়গায় আবার কোথাও বা বেশি জল রয়েছে একটু একটু। তো স্নানের মেলা যেহেতু এসেছে বন্ধুরা, আপনাদেরকে বলাই হয়েছে যে এটা কিন্তু অষ্টমীর মেলা, অষ্টমীর স্নান। তো স্নানের জন্য কিন্তু সবাই আসছে, আর এই স্নানটা কিন্তু আমিও করব। আর দেখছি ভাবছি কোথায় জায়গা পাবো। আর মেয়েদের যেহেতু একটু গায়ে সমস্যাই আছে যে কাপড় চেঞ্জের ব্যাপারে, তো ঘর কিন্তু এখানে কোথাও দেখছি না আমি। তো কাপড়টা আমি কি করে ফাইনালি চেঞ্জ করবো সেটা নিয়ে একটু আমি কিন্তু প্রবলেমের মধ্যে আছি, ভালো একটু সমস্যা হচ্ছে। তাই কিন্তু জায়গা খুঁজছি আমি, এদিক ওদিক দেখছি, কিন্তু এখনো পর্যন্ত আমি সেরকম কোনো জায়গা খুঁজেই পেলাম না যে কোথায় আমি কাপড়টা ছাড়বো, কোথায় চেঞ্জ করব। তো চলো দেখা যাক, দেখি কোথায় কাপড়টা ছাড়া যায়।
কাপড় চেঞ্জ করে কিন্তু এই যে জলে নামবো। আর তার আগে কিন্তু আমার মা আর আমার দিদুন ওদের কিন্তু স্নান হয়ে গেছে, কারণ ওদের মানত ছিল আমার দিদুনের, তো ওরা কিন্তু স্নানটা সেরে নিয়েছে। আর আমি একটু আগে একটু ঘোরাফেরা করলাম, এই যে বাচ্চাদেরকে দেখছো তোমরা, ওদের একটু ভিডিও করেছিলাম। তো এই যে দেখো কেমন করে এসে করছে, তো ভালোই লাগছে ওদেরকে দেখে, ভালোই মজা নিচ্ছিলাম আমিও, মানে বেশ আর কি মজার ছিল, ভালোই এসে করছিল বাচ্চাগুলো। সত্যি আমার দেখে খুব ভালো লাগছিল এদের খেলা দেখে। আর জানো তো বন্ধুরা, আর এদিকে কিন্তু গঙ্গা পূজা যে, সেটার জন্য আমি কিন্তু সব কিছু নিয়ে গেছি, মানে ফুল টুল কলা পাতা যা যা জিনিস সবই নিয়ে গেছি। আর একটা জিনিস নিতে বন্ধুরা আমি কিন্তু ভুলে গেছি, মানে মেলার উপর দিয়ে এসেছি ঠিকই, কিন্তু মেলার থেকে যে একবারে মানে ভোগটা নিয়ে আসবো, তারপরে তো ভোগ লাগানো হবে, তো ভোগটা কিন্তু আনতে ভুলে যাই আমি, আবার পরে আনতে যেতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের পুচকু সোনাকে, এটা হচ্ছে আমার ভাস্তা, ঠিক আছে, আমার ছোট ভাইয়ের ছেলে। তো এই যে আমরা কিন্তু ভাস্তা আর আমি দুজন মিলে কিন্তু এই যে একটু হাঁটাহাঁটি করছি, মানে দেখছি জানো তো বন্ধুরা, মানে খুবই অল্প জল, হাঁটু পর্যন্ত জল, তো ওইটুকু জলে স্নান করব কেমন করে, মানে ইসে হবে তো আর কি, তাই একটু জল একটু কোন জায়গাটায় বেশি জল আছে তাই কিন্তু একটু জলটা দেখে বেড়াচ্ছি যে কোন জায়গাটায় ফাইনালি একটু বেশি জল পাবো। তো যেখানে একটু বেশি জল পাবো সেখানে আমরা স্নানটা সারবো। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা একটু জল একটু আছে মোটামুটি। তো এখানে কিন্তু নেমে পড়লাম একদম স্নান করতে। আর জানো তো বন্ধুরা, সেদিন এতটা মানে তাপমাত্রা ছিল, মোটামুটি তো মনে হয় 40 ডিগ্রিরও উপরে ছিল মনে হয় তাপমাত্রা। তো প্রচণ্ড রৌদ্র ছিল, একদম প্রচণ্ড রৌদ্র, একদম কি বলবো। তো ওখানে স্নান করতে নেমে খুব মজাই হলো, কারণ জল তো মানে সেরকম জলটা যদিও ঠান্ডা ছিল না, তবুও স্নান করে একটা মানে তৃপ্তি পাওয়া গেল, মানে আরাম, যেহেতু খুব গরম। আর বাড়ি থেকেও বন্ধুরা আমি সেদিন কিন্তু স্নান করেই গেছিলাম। আর আমি ওটাই ভাবছিলাম যে ডবল ডবল স্নান হয়ে গেল সেদিন আমার। আর দেখছো বন্ধুরা, নদীতে কিন্তু অনেক অনেক প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক পাওয়া যাচ্ছে, খালি পায়ের তলাতে শুধু ঝিনুক আর ঝিনুক। তো কয়েকটা ঝিনুক আমি তুলছি, মানে এগুলো তো বাড়িতে আনবো না, জাস্ট একটু মানে ছোটোবেলার শৈশবের স্মৃতিগুলো মনে পড়ছে খুব। এরকম করে আমরা আমাদের ওইদিকে বড় বড় পুকুর আছে, তো ওই পুকুরে আমরা যেতাম এরকম করে ঝিনুক ধরার জন্যই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নদীতে অনেক ঝিনুক রয়েছে অনেক। তো মোটামুটি তো স্নান যেহেতু ফাঁকাই ছিল মেলাটা, সেরকম ভিড় ছিল না স্নানের ঘাটেও। তো আমরা কিন্তু এই যে ভাস্তা আর আমি কিন্তু দুজন মিলে খুব ইসে করছি, একটু এনজয় করছি। আর ভাস্তা আমার সঙ্গে, ও কিন্তু অনেকক্ষণ ধরে স্নান করছে, আমি তো ভাবছি ওর মনে হয় ঠান্ডা ঠান্ডা লেগে যাবে নাকি। আর দেখো বন্ধুরা, স্নানটা সেরে এদিকে আমি কিন্তু স্নান সেরে, আর যেহেতু আমার এটা ধোয়া কাপড়ই ছিল, ধোয়া কাপড় পরে গেছিলাম স্নান করে। তো স্নান করে আবার সেই জামা ইসেটাই পরা হয়, কুর্তিটা পরে। তারপর কিন্তু এই যে গঙ্গা মাকে পুজো দিয়ে, আর দেখছো বন্ধুরা কতটা খাল, মানে পাহাড়ের মতো উঁচু এলাকা, দেখছো কতটা উঁচুতে উঠতে হচ্ছে। তো সত্যি এখান থেকে কিন্তু অনেকে স্লিপ করে আবার পড়ে যায়। তো এই যে আমি কিন্তু স্নানটা সেরে এবার কিন্তু সোজা চলে যাব মেলায়, ঠিক আছে? তো মেলায় যাই, দেখি ভেতরটা, ওখানে মন্দিরে একটু পুজো টুজো দেবো। মন্দিরে পুজো টুজো দিয়ে তারপর কিন্তু আবার যেহেতু খেয়ে যায়নি, তো একটা খিদার ব্যাপারও রয়েছে, বেলাও অনেক হয়ে গেছে। তো ওখান থেকে আবার কিছু নেব, নিয়ে টিয়ে কিন্তু ওখানে খেতে বসবো। আর দেখছো বন্ধুরা কত শুধু বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড় চারদিকে। আর এখানে কিন্তু অনেকে যে কাপড় পেতে রেখেছেন, তার সাথে ফটো দিয়ে দিয়েছেন। অনেকে কিন্তু এখানে চাল টাল ডাল দিয়ে দিচ্ছে, আর আমরা তো সেটা কিছুই নিয়ে যাইনি বন্ধুরা, তো আমাদের আর দেওয়া হয়নি। তো হ্যাঁ, একজন মানে বয়স্ক মানে বুড়ি যেহেতু ইসে ছিল, তো ওনাকে দেখে আমার ভীষণই মায়া হয়েছিল। তো ওনাকে আমি কিছু মানে এই যে দেখতে পাচ্ছেন এই বুড়িটাকে আমি কিন্তু কিছু অর্থ দিয়ে সাহায্য করেছিলাম। হ্যাঁ, এটা আমি মনের দিক থেকে আমি মানে শান্তি পাই, এই জিনিসটা করলে ভালো লাগে, একটা ভালো লাগার দিক আমার। তো কাউকে তো সেরকম সাহায্য করিনি, কিন্তু এই মানে বুড়িটাকে দিয়েছিলাম। আর এদিকে দেখছো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এই গরমের মধ্যে আইসক্রিম না খেলে মেলায় কি করে হয়, তো এই যে আইসক্রিম নিয়ে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি আমি। আর তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখছো তাদের মানে কি বলবো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি বন্ধুরা। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না। অনেক আশা নিয়ে কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলটা মানে খুলেছি সবেমাত্র নতুন। তো বন্ধুরা, সবটাই তোমাদের হাতে। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো, তোমরা যদি এভাবে আমাদেরকে ভালোবাসা না দাও, তাহলে কিন্তু কোনোটাই সম্ভব হবে না, কিছু সম্ভব হবে না, সব তোমাদের উপরে। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। কারণ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, কারণ আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিনা সেটাও কমেন্টে তোমরা জানাতে পারো। প্লিজ এতটুকুই তোমাদের কাছে আশা করে, বেশি কিছু কিন্তু আশা করছি না তোমাদের কাছে। তো যারা চেনা মানুষ, যারা চেনাশোনা দেখছো, চেনা মানুষেরা দেখছো, তাদের কাছে তো ভীষণই আর একটা মানে আশার একটা ইসে রাখি আমি, যে আশা রাখি তোমাদের উপরে আমি। তো যাদেরকে ধরো যে আমাদের পরিবার কিন্তু একটা ছোট্ট পরিবার, আর পরিবার বলতে তোমাদেরকে বলছি বন্ধুরা, ইউটিউব পরিবার আমার ইউটিউব পরিবার কিন্তু একদমই খুব কম, মানে ছোট্ট একটা পরিবার। তো এই ছোট্ট একটা পরিবার নিয়ে যদিও আমি খুশি আছি। তো টাটা বন্ধুরা।